আমার এখন কি যে হবে গো, আমি কিছুই জানি নে। এত বড় সর্বনাশ হয়ে যাবে আমি জানি নে। ওরে বাবা, এখন আমি কি করবো ভাগো মা। বাবুরে সর্বনাশ হয়ে গেছে বাপু, তোমাকে রে চাষি আন দে, তোমাকে রে চাষি আন দে। ও গো বাবু, ভুল বুঝে না, মরিনি গো মরিনি, তোমাকে রে চাষি মরিনি, কিন্তু সে যে দল করতো সেই দলে আর নেই গো বাপু, সর্বনাশ হয়ে গেছে। তোমাকে রে চাষি পদত্যাগ করেছে গো, খুব সর্বনাশ করে ফেলেছে বাপু, খুব সর্বনাশ করে ফেলেছে। ওই তোমার চাষি দল ধাম করে বিকাশে, নগদে, রকেটে বিভিন্ন জায়গাতে মানুষের কাছে ওই যে ডোনেশন তুলতেছিল যে সামনে ভোট ভাট করবে, এখন বাবু সেই টাকা বেশ আসতেছিল বাবু, আসতেছিল, নানান ভাবে আইন কাম যাই করেছিল করেছিল। এই ডোনেশনটা বাবু রানিং প্রজেক্ট, এই রানিং প্রজেক্ট বাবু হঠাৎ করে তোমার চাষি এই পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে আমার প্রজেক্ট বন্ধ করে দিয়েছে গো বাপু। এখন আর কি টাকা পয়সা তোমরা বিকাশে নগদে কি দিবানে আমাকে রে? এখন যদি উল্টো টাকা তোমরা চাও সেই টাকায় আমি কন্তে দেব গো, আমি আর কোনো কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছি না। এই জন্যই বাবুরে হাউ মাউ করে কান্দা কাটি চলে আসতেছে। তোমাকে রে কাছে কথা গুছাই করতে পারতেছি নে গো বাবু গো, বাবু কিভাবে গুছাই কব কও তোমাকে রে চাষি। যদি টাকা পয়সা এখন তোমাকে রে চাষি তোমরা যারা ডোনেশন মোনেশন দিয়েছিলে ওই যে বিকাশে নগদে পাঠাইছিলে, এই টাকা বলে কেউ কেউ ফেরত চাচ্ছে গো, যে আমার বিকাশে টাকা পাঠাইছিলাম সেই টাকা ফেরত দাও। তোমাকে রে এখন আমি কি করে সেই টাকা কনে তোমার চাষি কি করেছে বাপু, ওর কোনো হিসেব মতো দিতে পারবো না রে, ফেরত কি করে দেবো বাপু কও। এখন আমার মাথা পাগল হয়ে গেছে বাপু, আমি কি দিয়ে কি করছি। তোমরা এসব নিয়ে কিছু মনে টনে করে না, তোমরা আবার প্রশ্ন করবা না যে চাষি কি করতে পদত্যাগ করতে গেল। বাবুরে আমার কাছে সেরকম খুলে কিছু কইনি, আমার কাছে তো কিছু কয় টয় না বাবু, আমার কাছে খুলে কিছু কইনি। তবে শুনলাম যে ওই যে কাগের সাথে বলে জোট করতে যাচ্ছে কারা, বলে জোট মোট করা নিয়ে একটা গ্যাঞ্জাম পেঁচাতে পাইতে গেছে, হঠাৎ করে পদত্যাগ করে ফেলেছে বাপু। আমার কাছে এর চাইয়ে বড় আর কোনো খবর নেই গো এখন তোমরা আমার মাপ টাপ করে দিয়ে ওই যে ডোনেশনের টাকা পয়সা চাচির দিছিলে ওটা ফি সাবিলিল্লাহ মনে করে দিয়ে দাও বাবু, কেউ ব্যাগ চাইয়ে না, টাকা দিয়ে সেই টাকা ফেরত চাতে হয় না গো বাপু। মাসালা বের করতেছি, দাঁড়াও, মাসালা বের করে তোমাকে সামনে নিয়ে আসবো যে একবার যদি টাকা ডোনেশন দিয়ে দাও সেই টাকা আর ফেরত চাতে হয় না বাপু। এগো আমার এই কান্দার মধ্যে কি হাসি হাসি ভাব চলে আসছিল নাকি? তোর বাবু এই নতুন বাংলাদেশে কান্দা কাটির ভিতরেও একটা আর্ট আনতেই হবে। চাচি পদত্যাগ করেছে, এ কি যাইতাই কষ্টের কথা গো, আমি আর কিছু করতে পারতেছি নে গো।